নির্বাচন কমিশনের এখনই উচিত প্রশাসনকে রদবদল করা, প্রশাসনের বিভিন্ন যে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে ট্রান্সফার করা এবং লেভেল প্লেয়িং ফিল্ডের পরিবেশ সৃষ্টি করা এবং সকলকে একটা ভাইব দিতে হবে, যদি কেউ পক্ষপাতদুষ্ট আচরণ করে তাহলে তার ক্যারিয়ারে এটা একটা স্টিগমা হবে, এসিআরে একটা স্টিগমা হবে। এই ক্ষমতা নির্বাচন কমিশনের আছে। তো সেই জিনিসগুলো নির্বাচন কমিশনকে দেখাতে হবে। সেজন্যই তার আগেই একটি রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ প্রয়োজন, একটা লেভেল প্লেয়িং ফিল্ড প্রয়োজন। দেশে বর্তমানে আমরা বলবো কিছুটা বিএনপি জামাতের সরকার বিদ্যমান, কারণ তাদের লিস্ট অনুযায়ী প্রশাসন সাজানো হয়েছে। সেখান থেকে নিরপেক্ষতার সরকার, নিরপেক্ষতার প্রশাসন তো দেখাতে হবে, নির্বাচন কমিশনকেই দেখাতে হবে। মাঠে শার্প দুটো পক্ষ হয়ে যাবে, মুক্তিযুদ্ধের সপক্ষে, মুক্তিযুদ্ধের বিপক্ষে। জাতীয় পার্টি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। তবে জাতীয় পার্টি রাষ্ট্রধর্ম ইসলাম করেছিল, রাষ্ট্রপতি জাতীয় পার্টি শুক্রবার ছুটি ঘোষণা করেছিল, সেজন্য ইসলামপন্থীদের কাছেও জাতীয় পার্টি ভোট চেতে পারে। ভোটের মাঠ অত্যন্ত ফ্লুইড, যদি সুষ্ঠু ভোট হয়, লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, জাতীয় পার্টি আমি মনে করি 40 থেকে 70টি আসনে অত্যন্ত ভালো। নির্বাচনে প্রত্যাহারের দিন পার হয়ে গেলে জাতীয় পার্টির ওপর অযাচিত হামলা, হুমকি, ভোটারদের ওপর অযাচিত হামলা, হুমকি আসতে পারে।